আমরা কোনো ধর্মীয় আদর্শের রাজনীতিকে প্রতিবন্ধক মনে করি। আমরা ধর্মীয় রাজনীতির আদর্শকে মানতে চাই না। বাসী এবং আমার প্রাণপ্রিয় সারথি উদীচী শিল্পী গোষ্ঠীর সদস্যরা, আমরা এই দেশে সাংস্কৃতিক বন্ধুত্বকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা মনে করি সংস্কৃতি একটা মাটির জিনিস, প্রাণের জিনিস, সেই জিনিসকে উন্মুক্ত করা এবং রাজনীতির সাথে সংস্কৃতিকেও জড়িত করা। আমরা সেই রাজনীতির মুক্ততা চাই, আমরা সেই রাজনীতিকে মাঠে আনতে চাই, আমরা সর্ব রাজনীতি প্রকাশ করতে চাই, প্রতিবন্ধী রাজনীতির বন্ধ করতে চাই। আমরা কোনো ধর্মীয় আদর্শের রাজনীতিকে প্রতিবন্ধক মনে করি। আমরা ধর্মীয় রাজনীতির আদর্শকে মানতে চাই না এবং এর প্রতিবাদ করি। আমরা চাই যে উদীচী একটি মানিকগঞ্জের জাতীয় সংগঠন, মানিকগঞ্জ জেলা সংসদকে আমাদের কিছু দেশের দুর্বৃত্ত ও যারা সংস্কৃতিকে ভালোবাসে না এবং তারা আমাদের অফিসটাকে দখল করে রেখেছে। আমরা মনে করি এই অফিসটা আমরা ডিসির কাছে জানিয়েছি, তিনিও নীরব। আমরা থানায় জানিয়েছি, থানাও নীরব। আমরা বুঝি না এটি কি কারণে এই বন্ধ করে রাখা আছে। এটাই উদীচীর আমরা সরকারি সম্পত্তি এবং সরকারি সময় মতো আমরা তাদের রাজস্ব প্রদান করি। সুতরাং আমরা দাবি করি এই প্রতিবাদী মঞ্চ, সাংস্কৃতিক মঞ্চ থেকে আমাদের এই আমাদের সংস্কৃতির প্রাণপ্রিয় অফিসটা অফিসটাকে খুলে দেওয়ার জন্য, আমাদের হাতে বুঝিয়ে দেওয়ার জন্য অনুরোধ করি।
এই প্রতিবাদী কর্মসূচিতে সভাপতি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠী মানিকগঞ্জ জেলা সংসদের সম্মানিত সভাপতি জনাব ইকবাল হোসেন কোচি। আমাদের মাঝে জেলা সংসদের সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক, সম্পাদক মণ্ডলী সহ সকলে উপস্থিত ছিলেন। এখন যে আজান দিবে, সময়ের স্বল্পতা, এজন্য আমাদের সকলের পক্ষ থেকে সভাপতি মহোদয় তার সংক্ষিপ্ত বক্তব্যের ভিতর দিয়ে আজকের এই প্রতিবাদী সাংস্কৃতিক কর্মসূচির সমাপ্তি ঘোষণা করবেন।
পথে তার পারে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, তবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না, সে রেল লাইনের ধারে মেঠো পথে তার পারে দাঁড়িয়ে এক মধ্য বয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে।